হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। তো এই তো সকালবেলা ঘুম থেকে উঠে চলে এসেছি ছাদে। আর সকালবেলা কিন্তু আমার প্রথম কাজ কিন্তু ছাদেই হয়, মানে আমার ছাদ বাগানে যেই গাছগুলো আছে ওই গাছগুলোর একটু পরিচর্যা করা। আমি সকালে প্রথমে ছাদে গিয়েই দেখি যে আমার গাছগুলোর কি অবস্থা, সব ঠিকঠাক আছে কিনা। তারপরে গাছগুলোতে হচ্ছে একটু জল দিই। জল দেওয়ার পরে এই যে এইভাবে হচ্ছে ওয়াটার স্প্রে করি। গাছে আসলে ওয়াটার স্প্রে করার অনেকগুলো উপকারিতা আছে। তার মধ্যে মানে কমন যেই উপকারিতা বলা যায় সেটা হচ্ছে গাছের পাতায় বা হচ্ছে ফুলে অনেক সময় ধুলো জমে। তো এই যে প্রতিদিন যদি স্প্রে করা যায় তাহলে কিন্তু এই ধুলোগুলো আর জমতে পারে না, যার ফলে কিন্তু গাছের পাতাগুলো অনেক বেশি সতেজ দেখায়। আর এছাড়াও আরেকটা যে উপকারিতা আছে সেটা হলো গাছের পাতায় যেমন ধুলো জমে, এর পাশাপাশি কিন্তু অনেক হচ্ছে জীবাণু পোকামাকড়ও কিন্তু গাছের পাতায় এসে বাসা বাঁধে। এর ফলে কিন্তু গাছে বিভিন্ন ধরনের রোগ দেখা দেয়, যার ফলে ফুল ফুটতে চায় না, তারপরে হচ্ছে গাছের যে নতুন কুশিগুলো থাকে ওইগুলো মারা যায়। তো প্রতিদিন সকালে যদি একটু করে জল স্প্রে করা যায় তাহলে কিন্তু এই সমস্যার সমাধান হতে পারে। তো যাই হোক, সকালবেলা ফুল গাছের একটু যত্ন টত্ন নিয়ে চলে আসলাম রান্না করতে। আর আজকে রান্না করব হচ্ছে ব্রয়লার মুরগির মাংস। আমার বাসায় সবাই মোটামুটি ব্রয়লার মুরগি খায়, আমার দাদু একটু খেতে চায় না, তবে হচ্ছে একটু ভেজে ভালো মতো করে রান্না করলে খায়। তো আজকে হচ্ছে একটু অন্যরকম পদ্ধতিতে ব্রয়লার মুরগির মাংসটা রান্না করব। তো এখানে হচ্ছে আমি ব্রেস্টের পিসগুলো একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, সাথে হচ্ছে কিছু মানে মুরগির মাংসের চামড়াও নিয়েছি। তো প্রথমে হচ্ছে আমি সরিষার তেলে মাংসটাকে খুব ভালো করে ভেজে তুলে রেখেছি। তারপরে হচ্ছে ওই তেলেই এখন আলু আর হচ্ছে গাজর খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। তো আলু আর গাজর ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে তারপরে মশলা কষিয়ে সবকিছু একসাথে দিয়ে মাংসটা রান্না করে নিলাম। আর এইটাকে হচ্ছে মাংসের লটপটিও বলা চলে, আর এটা খেতে কিন্তু বেশ অনেক মজা হয়েছিল। তো রান্না টান্না করে তারপরে এই তো এখন সবাই মিলে দুপুরের খাবারটা খেয়ে নেব। আজকে দুপুরের খাবারে ছিল হচ্ছে মাছ, দুই রকমের শাক, লাল শাক আর বেতো শাক, আর ছিল হচ্ছে আমার মুরগির মাংসের লটপটি আর সাদা ভাত। তো আমাদের বাসায় সবার প্রথমে হচ্ছে আমার দাদুর ভাতটাই বাড়া হয়। তো আমার মা এই যে খুব সুন্দর করে আমার দাদুর ভাত বেড়ে দিচ্ছিল। প্রথমে ভাত দিল, তারপরে হচ্ছে লাল শাক দিল, তারপরে এই তো বেতো শাক দিয়ে দিচ্ছিল, তারপরে হচ্ছে আমার যেই মুরগির মাংসের লটপটিটা আমি রান্না করেছিলাম ওইটা দিয়ে দিচ্ছিল, এরপরে হচ্ছে মাছ দিয়ে দিয়েছিল। মোটামুটি যা যা রান্না হয়েছিল সব দিয়ে সুন্দর করে প্লেটটা সাজিয়ে দিয়েছিল। তো আমার মা হচ্ছে যখন দাদুর জন্য ভাত বাড়ে বা হচ্ছে মামার জন্য ভাত বাড়ে, এইভাবে কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে খেতে দেয়। আর তারপরে হচ্ছে আমরা নর্মালি যে যার মতো করে নিয়ে খেয়ে নিই। আর আমাদের বাসায় সবসময় হচ্ছে পুরুষদের খাবারটা একটু আগেই বাড়া হয়। তো আমার মা বলে তাদের খাবার নাকি আগে বেড়ে দিতে হয়, এই জন্য আমার মা সবসময় আগে মা মা নয়তো হচ্ছে দাদুর খাবারটাই বাড়ে। তো সবার খাবার বাড়া হয়ে গেলে তারপরে এই যে আমরা আমাদের খাবার বেড়ে দিচ্ছিল, মানে আমার মা নিচ্ছিল, আমাকে দিচ্ছিল, মামিকে দিচ্ছিল। তো নর্মালি হচ্ছে আমি একটু ভাতটা কমই খাই, মানে খুব বেশি ভাত খেতে পারি না, তো এই জন্য আমাকে একটু অল্প করে ভাত দিল। তারপরে এই যে আমি হচ্ছে আমার মাংসের লটপটিটা নিয়ে নিচ্ছিলাম। আর যেদিন আমার হচ্ছে মাংস রান্না হয় আমাদের বাসায়, সেদিন কিন্তু আমি আর অন্য কিছু খাই না, কারণ মাংসই আমার কাছে অনেক ভালো লাগে। তো এই তো আমার হচ্ছে লটপটিটা নিয়ে নিলাম। আর সকালবেলার একটু আলু ভর্তা ছিল, মাংস আর আলু ভর্তা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে, এই জন্য সকালবেলার যে আলু ভর্তাটা বেঁচে গিয়েছিল ওইটা আমি নিয়ে নিলাম, সাথে হচ্ছে মুরগির মাংস দিয়ে খাওয়া শুরু করে দিলাম। আর আমার সাথে ওই যে আমার বাসার সবাইও খাওয়া শুরু করে দিয়েছে। তো দুপুরের খাওয়া দাওয়া দিয়েই হচ্ছে আজকের ভিডিওটা শেষ করেছি। আজকে আমার এই ডেলি লাইফের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন, সাথে আমার মাংস রান্নাটাও কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর সবাই অনেক বেশি প্রশংসা করেছে এবং যে খায় না সেও খেয়েছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন।